সম্মানিত কৃষক ভাইরা, আজকে চারা রোপণের বয়স পাঁচ দিন। তো এই পাঁচ দিন বয়সে কি স্প্রে করব সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু অনেক প্রচণ্ড রোদ এবং এই প্রচণ্ড তাপমাত্রায় গাছগুলো তাড়াতাড়ি কুশি ছাড়তে সমস্যা হচ্ছে, সেজন্য আমি যেগুলো ইউজ করবো সেগুলো হচ্ছে প্রথমত ক্যাপচার। তো ক্যাপচার এটা খুবই ভালো এবং সস্তায় পাওয়া যায়। এটা জানেন যে আপনারা ইমিডাক্লোরোপিড এবং অ্যামামেকটিন বেনজোয়েট থাকে। ইমিডাক্লোরোপিডে থিপ সহ ছোটো ছোটো পোকামাকড়গুলো যেগুলি রেড পাম্পকিন বা অ্যাফিড জ্যাসিস, এই পোকাগুলো চলে যাবে, সাদামাছি চলে যাবে। এবং সে সেই সাথে আর হচ্ছে অ্যামামেকটিন বেনজোয়েট যেমন ক্যাটারপিলার বা অন্য অন্য পোকামাকড় চলে যাবে। তো আমি আবার বলছি যে এটা হচ্ছে ক্যাপচার, ক্যাপচার ব্যবহার করি। তো দশ লিটার পানিতে হচ্ছে এক প্যাকেট ব্যবহার করবে এবং তার সাথে ব্যবহার করবো ছত্রাকনাশক হিসেবে ক্যাপডিওটপ। কারণ ক্যাপডিওটপটা ইউজ করার কারণ হচ্ছে এটা নতুন কুশি গজাতে সহযোগিতা করবে এবং অন্য অন্য ছত্রাকজনিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো গাছের চলে যাবে এবং প্রতিরোধক, প্রতিষেধক এবং ট্রান্সলেমিনেটর, এবং এটা খুবই ভালো একটা কাজ করবে। এবং সেই সাথে দেবো আমেরিকান এনপিকেএস। এনপিকেএস আপনারা তিন গ্রাম থেকে পাঁচ গ্রাম পার লিটারে ব্যবহার করতে পারেন পারবেন। তবে আমি তিন গ্রাম বা চার গ্রাম এরকম ব্যবহার করবো আজকে। তো এনপিকেএস দেওয়ার কারণ হচ্ছে কারণ গাছগুলো ভালো একটা সুস্থ এবং সবল হবে এবং গাছগুলো গতিশীল হবে এবং গাছগুলো তাড়াতাড়ি বাড়বে। কারণ গাছগুলো এই প্রচণ্ড খরায় গ্রোথ আসতে সমস্যা হয় বা গাছগুলো যদি আপনি বৃদ্ধি না থাকে, সঠিক বৃদ্ধি না থাকে, তাহলে বিভিন্ন রোগ জীবাণু একে বাসা বাঁধতে পারে। কারণ গাছগুলো যখন সতেজ থাকবে এবং কোনো রোগ জীবাণু কিন্তু যখন বৃদ্ধি থাকবে তখন রোগ জীবাণু তেমন একটা এই গাছগুলোকে কাবু করতে পারে না। তো আশা করি যে এই ক্যাপচার এটা হচ্ছে দ্বিতীয় স্প্রে আমাদের। তো এই দ্বিতীয় স্প্রেতে আমি তিনটে ব্যবহার করতেছি। আবারও বলি যে ক্যাপচার, ক্যাপচার হচ্ছে একেএম কোম্পানির। এই ক্যাপচারটা দশ লিটার পানিতে এক প্যাকেট এবং আমি আমার এখানে এনপিকেএস নেব তিন গ্রাম করে, তিন গ্রাম অথবা চার গ্রাম করে দেবো পার লিটারে এবং ক্যাপডিওটপ দেবো দুই গ্রাম হারে। তো আমরা কচি চারা সাধারণত এরকম হয়, কনফিডর না হয় এরকম ক্যাপচার এগুলি ব্যবহার করি। তো ক্যাপচার যেহেতু দুইটা উপাদান থাকে, ইমিডাক্লোরোপিড থাকে, সে সেই সাথে হচ্ছে অ্যামামেকটিন বেনজোয়েট থাকে, তো সেজন্য আশা করি ক্যাপচার দিলেই ভালো হয়। এবং থার্ড স্প্রেতে কী কী দেবো সেগুলি আমাদের সাথে থাকবেন। তো আশা করি যে আমাদের ভিডিওগুলো দেখলে করলা, শসা এবং যে চাষ চাষাবাদগুলো করি, তো অন্য কোথাও শেখা লাগবে না, কারণ আমরা যেগুলি অ্যাপ্লাই করি সেগুলো আমাদের পরীক্ষিত এবং আমরা পরীক্ষা করা ছাড়া এই ওষুধগুলো অ্যাপ্লাই করি না। তো ঘোরায় ফেরায় বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করবেন, সবসময় একই কোম্পানির ওষুধ ব্যবহার করলে দেখা যায় পোকামাকড়গুলো বডি রেজিস্ট্যান্স হয়, কাজ করতে চায় না। আর সাধারণত সবসময় ভালো কোম্পানির ওষুধ ইউজ করার চেষ্টা করবেন, কারণ এখন তো অনেক হাই তাপমাত্রা, এই হাই তাপমাত্রায় অনেক উচ্চ তাপমাত্রায় সাধারণত অনেক কৃষক এই টাফ হয়ে যায় এই সবজি চাষগুলো করাতে। তো অনেক কৃষকই অনেক দীর্ঘদিন ধরে অনেক বছর ধরে চাষ করে আসতেছে, অনেক কৃষকই কিন্তু চাষ করে করতে পারতেছে না, কারণ হচ্ছে এই উচ্চ তাপমাত্রায় কিন্তু বিভিন্ন পোকামাকড় দমন করাটা অনেক কঠিন হয়ে পড়ছে। তো আপনারা যদি এই জিনিসগুলো দেখেন পর্যায়ক্রমে আমরা কি কি এই ওষুধগুলো ইউজ করি, তাপমাত্রা যতই হোক না কেন আপনাদের গাছে তেমন একটা খুব একটা ক্ষতি হবে বলে আশা করা যায় না। আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাবেন এবং আমাদের গাছগুলো একটা পর্যায়ে দেখবেন যে অনেক সতেজ থাকবে, আশা করি ভালো একটা ফলন থাকবে ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।